সংস্কার আর নির্বাচন আমি কোনোটাকে পরস্পর বিরোধী হিসেবে দেখি না। তবে কোন কোন সংস্কার আমরা নির্বাচনের আগেই করতে পারবো, কোনগুলো পরে হবে, এই বিষয়টা আসলে ঠিক আগে থেকেই নির্ধারিত না। ফলে এটা একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে একটা জায়গায় গিয়ে দাঁড়াবে। এই ক্ষেত্রে আমরা সবসময় বলে এসেছি যে স্টেক হোল্ডারদের মধ্যে একটা ঐক্যমত্যের জায়গা তৈরি করাটাই আমাদের জন্য ভালো। যা বলছে সেইটা তো আমাদেরকে বিবেচনার মধ্যে প্রথমত এবং শেষত ওইটাকেই নিতে হবে। অন্তর্বর্তী সরকার দাবি দেওয়া তো অনেক থাকবে, কিন্তু অন্তর্বর্তী সরকার বলছেন যে 25-এর শেষে এবং অথবা 26-এর শুরুতে নির্বাচন, একটা টাইমলাইন বলেছেন। এখন এই টাইমলাইনটা সুনির্দিষ্ট হবে এবং সেটা করতে গিয়ে আলাপ আলোচনার মধ্য দিয়েই হবে এবং সেখানে কোন কোন সংস্কারগুলো করা সম্ভব হচ্ছে, ঐক্যমত্য তৈরি হচ্ছে, সেক্ষেত্রে সময়সীমা কী ধরনের লাগছে, ভোটার লিস্ট আছে, নির্বাচনের প্রস্তুতি, সব মিলিয়ে একটা সরকার একটা সময়ের জায়গাটা ঠিক করবে। সেইটা বরং একটা জায়গা ঠিক করেছে যে অন্তত একটা সময়সীমা পাওয়া গেছে এবং এখন আলাপ আলোচনাটা স্টেক হোল্ডারদের দরকার।
আলাপ আলোচনার কথা বললেন কয়েকবার জুনায়েদ সাকি, আলাপ আলোচনা যথেষ্ট হচ্ছে কিনা এটি নিয়েও অনেক বড় রাজনৈতিক দলের, অনেক রাজনৈতিক দলের অভিযোগ রয়েছে,
এখন ধরুন, হ্যাঁ, এইটার জায়গায় আপনি বলতে পারেন যে আমরাও মনে করি যে যে পরিমাণে আলাপ আলোচনা হওয়া দরকার ছিল এবং সেটা কেবলমাত্র পলিটিক্যাল ট্রানজিশন মানে রাজনৈতিক উত্তরণ প্রশ্নেই নয়, একেবারে দৈনন্দিন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও সেই আলাপ আলোচনার জায়গাটা খুব বেশি হয়নি। কয়েকটা ইস্যুভিত্তিক 2, 3, 4 বার আলোচনা হয়েছে। তো এবং আমরা আলাপ আলোচনা করার জন্য একটা কাঠামোগত জায়গা তৈরির ক্ষেত্রেও কথা বলেছিলাম। সেটা হয়তো এখনই মানে এখনো পর্যন্ত সেটা বাস্তব রূপ নেয়নি। কিন্তু রাজনৈতিক উত্তরণের বিষয়ে যে কংক্রিট আলোচনা, সেটার ক্ষেত্রে আমি মনে করি যে সরকারের বক্তব্যের একটা যুক্তি আছে। যে তারা তো অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছে, সেই সংস্কার কমিশনগুলো নানা পক্ষের সাথে আলাপ আলোচনা করে তারপর নিজেদের তাদের গবেষণা, মতামত, চিন্তা এগুলো সব কিছু মিলে একটা প্রস্তাব তৈরি করছেন সরকার জন্য, যেটার ভিত্তিতে সরকার আবার স্টেক হোল্ডারদের সাথে আলোচনায় বসবে। তো সেই দিক থেকে আপনার আলাপ আলোচনা যেটা হওয়ার পলিটিক্যাল ট্রানজিশন নিয়ে, সেটা কিন্তু আসলে ওই রিপোর্ট পাওয়ার পরেই, সেটার যৌক্তিকতা মানে অস্বীকার করার উপায় নেই। ফলে সেটার জন্য আমরা নিশ্চয়ই সময় নিয়ে আলাপ আলোচনা করা দরকার। মানে এই অন্তর্বর্তী সরকারের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই আলোচনাটা সময় নিয়ে করা, যাতে করে এখানে একটা জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা করা যায়।
মানে সকলের এক ধরনের মত প্রতিষ্ঠা করা যেতে পারে।
আর একই সাথে আমি মনে করি যে যেহেতু সময়টা খুব অল্প সময় না, যে খুব দ্রুতই 2-3 মাসের মধ্যে নির্বাচন ঘোষণা করা হচ্ছে এরকমটা বাস্তবতাটা এখনো হয়নি। তার মানে হচ্ছে যে এখন পর্যন্ত প্রায় এক বছর, মানে সরকার যেটা টাইমলাইন বলেছে সেইটা যদি সময়সীমা হয় তাহলে কিন্তু এক বছর তো রাষ্ট্রটা পরিচালনা হবে। এই রাষ্ট্রের দৈনন্দিন কাজ, জনগণের সংকট, এইসব প্রশ্নেও এই সরকারের যে সমর্থন ভিত্তি, মানে শিক্ষার্থী বলেন, রাজনৈতিক দল বলেন, শ্রেণী পেশার অংশীজন বলেন, তাদের সাথে তো তার ঘনিষ্ঠ যোগাযোগ এবং পরামর্শ, সমর্থন, সহযোগিতা, এই সবগুলো জিনিসের প্রয়োজন আছে। তো সেই জায়গাটা হলে এটা আরও ভালোভাবে কাজ করবে বলে আমরা মনে করি। ওই দিকটা যাওয়া দরকার। আর রাজনীতির ক্ষেত্রে কিন্তু ধরেন গণতান্ত্রিক একটা ব্যবস্থার মধ্যে তো বিভিন্ন রাজনৈতিক পক্ষ, দল আছে এবং তাদের মধ্যে মতপার্থক্য।